আসসালামু আলাইকুম দর্শক, রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো যেতে যেতে দেখি এইখানে কিন্তু এই গাছগুলো খুব সুন্দর লিচু হয়েছে। এই লিচু গাছটা দেখে কিন্তু আমার মনে হলো আপনাদেরকে একটু দেখানো উচিত। সামনে কিন্তু লিচুর সিজন আসতেছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন চারপাশে কিন্তু খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। হঠাৎ এই জিনিসটা চোখে পড়লো, রাস্তার পাশে এত সুন্দর লিচু গাছ,
এই যে দেখতেছেন কত সুন্দর ফলন হয়েছে গাছে, দেখেন দেখার মতো কিন্তু।
যেটা দেখে আমার চোখ আটকে গেল। প্রত্যেকটা গাছ কিন্তু লিচুতে একেবারে ভরে আছে। লালচে রঙের পাকা লিচুগুলো গাছের পাতার ফাঁকে উকি দিচ্ছে। মনে হচ্ছিল যেন গাছটা আমার দিকেই তাকিয়ে আছে আর বলতেছে লিচুগুলো খাও। কিন্তু কিছু করার নেই, গাছ তো অন্যের, লিচু খাওয়াও যাবে না। আমি জাস্ট দেখেই সুখ নিচ্ছিলাম, আর আপনাদেরকেও এইটা দেখানোর মাধ্যমে সেই সুখের একটু ভাগিদার বানাচ্ছি, ব্যাস এইটুকুই। চারিপাশে পাখির ডাক আর এই গরুগুলোর ঘাস খাওয়া মিলিয়ে প্রকৃতি যেন এক অপরূপ দৃশ্য আমাদেরকে দেখাচ্ছে। আমি এই লিচু গাছটার নিচে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ উপরের দিকে তাকিয়ে থাকলাম, কিন্তু এই বাগানের মালিক আমাকে একটা লিচুও দিল না। উপরন্তু সে আবার বলতেছিল যে ভাই, এই যে আপনি আসছেন, এখন ধরেন একটা দুইটা লিচু যদি আপনি চেয়ে বসেন তাহলে তো আর আপনারা না বলতে পারবো না। সেই লজ্জাতে ভাই আর চাইনি। তবে এত সুন্দর লিচু হয়েছে দেখে ভালো লাগলো, এই কারণেই ভিডিও করা। আর দর্শক, এই লিচু গাছগুলো দেখে আমার কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই সময়টাতে আমরা বন্ধুরা মিলে দল বেঁধে লিচু গাছের নিচে দাঁড়িয়ে থাকতাম। অনেকে ঢিলও ছুঁড়েছি দুই একটা লিচু পাড়ার জন্য। আজকে যদি আমি ছোট থাকতাম তাহলে লিচুর বারোটা আমি বাজায় দিতাম নির্ঘাত। আমার যতদূর চোখ যাচ্ছিল শুধু দেখছিলাম সারি সারি লিচু গাছ, আর প্রতিটা গাছে ঝুলছে সুমিষ্ট পাকা লিচু। প্রতিটা গাছ দেখে বোঝা যায় মালিক খুব যত্ন করে এই বাগানটা গড়ে তুলেছে। পাতাগুলো এত টাটকা আর সবুজ, গাছের নিচে পড়ে থাকা শুকনো পাতা পর্যন্ত যেন পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকেই বলে লিচু গাছের যত্ন নিতে হয় ঠিক মতো, ঠিক মতো পানি দিতে হয়, কীটনাশক প্রয়োগ করতে হয়। এই বাগানটা দেখে মনে হচ্ছিল এই সব কাজেই মনে হয় ঠিকঠাক মতো করা হয়েছে। এমন মুহূর্ত মাঝে মাঝে দেখলে সত্যিই হৃদয় জুড়িয়ে যায়। এই গরমের দিনে যখন আমরা শহরে লোডশেডিং আর গরমে হাঁসফাঁস করছি, ঠিক তখনই গ্রামের এমন শান্ত শীতল পরিবেশ দেখলে মন অটো ভালো হয়ে যায়। আমি ভাবলাম এই দৃশ্যটা শুধু আমি একা উপভোগ করব কেন, আপনাদের সাথেও ভাগ করে নেই এই সুন্দর মুহূর্তটা। এই কারণেই ভিডিওটি মূলত তৈরি করা। আমি এই ভিডিওর মাধ্যমে এই লিচু গাছের হালকা কিছু সৌন্দর্য আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি সামান্য পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আমি আপনাদের জন্য নিয়মিত কৃষি এবং খামার বিষয়ক ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ। আর যারা লিচু ভালোবাসেন তাদের জন্য একটাই কথা বলি, আল্লাহ তাআলার এই অসাধারণ নিয়ামত বছরে একটি হলেও খেয়ে দেখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।